করলে মরে একটা, আহত হয় একটা, একটাই যায় স্যার, বাকিটি যায় না। এটা হলো স্যার সবচেয়ে বড় আতঙ্কের এবং মানে দুশ্চিন্তার বিষয়।
দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের আগে পুলিশ মানেই ছিল মানুষের কাছে এক আতঙ্কের নাম। বিরোধী দলীয় রাজনৈতিক নেতা আর আলেমদের জন্য এই দেশ ছিল ভয়ঙ্কর এক জনপদ।
নব্য জেএমবির সদস্যরা আইন কানুনের যে প্রচলিত আইন বিধি বিধি ব্যবস্থা রয়েছে, সংবিধান আছে, এগুলোতে বিশ্বাস করে না।
পুলিশের কার্যক্রমের পুরোটাই ছিল awamiligue কে কেন্দ্র করে। ভোটবিহীন সরকারকে টিকিয়ে রাখতে গুম, খুন, রিমান্ড, নির্যাতন রুটিন ওয়ার্ক হয়ে দাঁড়িয়েছিল পুলিশ বিভাগের।
কোটা সংস্কার আন্দোলনের নেতাদের সাথে অন্যান্য নেতৃবৃন্দের কি কথা হয়েছে, এটা একটু আমরা আমরা জানতে চাওয়ার জন্যই তাদেরকে জিজ্ঞাসাবাদ করব।
জনগণের জন্য আতঙ্কে রূপ নেয়া পুলিশের হেডকোয়ার্টার ছিল মিন্টু রোডের ডিবি অফিস। পুলিশের এই গোয়েন্দা বিভাগটিকে যাত্রা পার্টি বানিয়ে ফেলেছিল মনিরুল এবং হারুন গং। কারণে অকারণে মিডিয়ার সামনে এসে সবসময় নিজেকে আলোচনায় রেখেছে স্বৈরাচার শাসকের সবশেষ ডিবি প্রধান হারুনর রশিদ। পাঁচ আগস্ট পতিত স্বৈরাচার পালিয়ে যাবার পর হারুনের চেয়ারে বসেছেন অন্য একজন, যার নামও হয়তো অনেকে জানে না। পাঁচ তারিখ ভেঙে পড়া আইনশৃঙ্খলা পরিস্থিতিকে স্বাভাবিক করতে নীরবে দিনরাত খেটে চলেছেন পুলিশের এই গোয়েন্দা কর্মকর্তা। দায়িত্ব নেয়ার পর থেকে রেজাউল করিম মল্লিক একের পর এক দুর্দান্ত অভিযান চালিয়ে দেশকে অস্থিতিশীল করার হাত থেকে রক্ষা করে চলেছেন। বাংলাদেশ পুলিশের ইতিহাসে রেকর্ড সংখ্যক প্রভাবশালী অপরাধীদের আটক করার কৃতিত্ব দেখিয়েছে রেজাউল করিমের গোয়েন্দা দল। ভারতের চোখে চোখ রেখে রেজাউল মল্লিক ইসকন নেতা চিন্ময় কৃষ্ণকে গ্রেফতার করে দেশকে ভয়ঙ্কর এক সাম্প্রদায়িক দাঙ্গা থেকে বাঁচিয়েছেন। দেশের মানুষকে নিরাপদে রাখতে গিয়ে নিজের পরিবারকে চরম ঝুঁকির মধ্যে ফেলেছেন। চিন্ময়কে আটকের পর থেকে ইসকনের অব্যাহত হুমকির কারণে নিজের পরিবার অনেকটা বন্দি জীবন কাটাচ্ছে। নিরাপত্তা ঝুঁকির কারণে রেজাউল মল্লিকের ছোট দুই সন্তানকে স্কুলে পাঠানো পর্যন্ত বন্ধ করতে হয়েছে। তারপরেও অপরাধীদের সাথে কোনো আপোষ করেননি ডিবি প্রধান রেজাউল করিম মল্লিক।
ব্যক্তিগতভাবে আমি কোনো রক্তচক্ষুকে ভয় পাই না। যতদিন কাজ করব যত ততদিন আইনের প্রতি শ্রদ্ধা রেখে দেশ এবং জনগণের সেবা করার মানসে এবং আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ এবং সরকারের নির্দেশ প্রতিপালনই হচ্ছে আমার জীবন উৎসর্গ করা একটি প্রকৃত সময়।
গোয়েন্দা পুলিশের মতো সংস্থাটির অন্যান্য বিভাগেও ঈর্ষণীয় সফলতা দৃশ্যমান। গেল পনেরো বছরের মধ্যে সবচেয়ে নিরাপদ ও স্বাচ্ছন্দ্যে ঈদ উদযাপন করেছে রাজধানীসহ সারা দেশের মানুষ।
উন্নতি হয়েছে, দেখলাম রাস্তাঘাট ফাঁকা, তারপরে ট্রাফিক বিভাগের যারা দায়িত্বতে ছিল তারাও ঠিকমতো কাজ করতেছে, রাস্তাঘাটে কোনো যানজট নাই, সবাই নিজ নিজ দায়িত্ব থেকে কাজ করতেছে, এটা দেখে খুব ভালো লাগলো।
গত পাঁচ ছয় বছর যাবৎ যেরকম ছিল, বর্তমান ঈদে তার সাথে বেটার। কারণ হলো সব দিকে মানুষ স্বস্তি পাইছে, লঞ্চে, বাসে, ট্রেনে সব দিকে আইন শৃঙ্খলা মোটামুটি অনেক ভালো ছিল।
ওরা তো মূলত চেষ্টাই করে যাচ্ছে। এখন সেই হিসাবে আমরা তো আসলে মানে জব করতেছি, আমরা তো এরকম কোনো খারাপ কোনো কিছু দেখছি না।
অস্থিতিশীল পরিস্থিতিকে কাজে লাগিয়ে পতিত স্বৈরাচারের সহযোগীরা হত্যা, খুন আর ধর্ষণের উৎসবে মেতে ওঠে। ভঙ্গুর ধ্বংসযজ্ঞ থেকে দেশের মানুষকে স্বস্তি দিতে বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টার নেতৃত্বে পুলিশ যেভাবে রাতারাতি চিত্র পাল্টে দিয়েছে তা সত্যি অবিশ্বাস্য। ঈদে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে নিরলস কাজ করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। পুলিশকে সচল রাখতে বিভিন্ন থানা পরিদর্শন করেছেন তিনি। একই সঙ্গে রাজধানীর গুরুত্বপূর্ণ অনেক এলাকাও পরিদর্শন করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ঈদে ঘরমুখো মানুষের ঈদযাত্রা নিরাপদ ও স্বস্তিদায়ক করে তুলতে বাস টার্মিনালও পরিদর্শনে যান তিনি। হারুন, বিপ্লব, আসাদুজ্জামান সহ পুলিশের সাবেক ঊর্ধ্বতন কর্মকর্তারা পুলিশ বাহিনীকে ধ্বংস করে দিয়ে গেছেন। ধ্বংসযজ্ঞের মধ্য থেকে পুলিশকে চাঙ্গা করতে কাজ করছেন আইজিপি বাহারুল আলম। পুলিশ মহাপরিদর্শকের কথায় অনুপ্রাণিত হয়ে কাজে ফিরেছেন বাহিনীর অনেক সদস্য।
ফলে যে এক্সপিরিয়েন্সের ভিতর দিয়ে তারা গেছে, এখন এই পর্যায় থেকে পুনরায় তাদেরকে আবার কর্মস্পৃহাটা ফিরিয়ে আনা আমার এটাই বড় চ্যালেঞ্জ।
বিগত awamiligue সরকার পুলিশকে নিজেদের কাজে ব্যবহার করে জনবিরোধী করেছে, সে কথাও অকপটে স্বীকার করে নিয়েছেন আইজিপি বাহারুল আলম। এছাড়া জুলাই আন্দোলনে মানুষের বুকে পুলিশের গুলি চালানোতে ক্ষমা চেয়েছেন তিনি। শুধু ক্ষমা চেয়ে পুলিশ বাহিনীকে দায়মুক্ত করতে চাননি পুলিশ মহাপরিদর্শক। যেসব পুলিশ সদস্য অপরাধের সঙ্গে যুক্ত তাদের বিচারের দাবিও জানিয়েছেন বাহারুল আলম।
আমি পুলিশ বাহিনীর পক্ষ থেকে প্রতিটি শহীদ পরিবারের কাছে আন্তরিক দুঃখ প্রকাশ করছি এবং ক্ষমা প্রার্থনা করছি।
পাঁচ আগস্টের পর যে ভঙ্গুর অবস্থা ছিল সেখান থেকে ঘুরে দাঁড়িয়েছে পুলিশ বাহিনী। চাকরিতে যোগ দিতে যাদের অনীহা ছিল তারাও যোগদান করেছে। দেশের প্রায় সব থানা সচল হয়েছে। পুলিশের টহল ও অভিযানের পরিমাণও বৃদ্ধি পেয়েছে। চুরি, ছিনতাই, ডাকাতিও আগের তুলনায় অনেক কমেছে। পুলিশ সদর দপ্তরের পরিসংখ্যান বলছে, ঢাকা মেট্রোপলিটন পুলিশের কাছে জানুয়ারি মাসে চুরি, ছিনতাই, ডাকাতি, হত্যাসহ এক হাজার সাতশো একানব্বইটি অভিযোগ এসেছে। আর ফেব্রুয়ারিতে প্রায় দুশো পঞ্চাশটি অপরাধ কম হয়েছে। রমজানের আগের মাসে এক হাজার পাঁচশো ছেষট্টিটি অপরাধ সংঘটিত হয়। এ সময় সারা দেশে জানুয়ারি মাসে যেখানে চোদ্দ হাজার পাঁচশো বাহাত্তরটি অপরাধ সংঘটিত হয়েছে, সেখানে ফেব্রুয়ারি মাসে তেরো হাজার অপরাধ হয়েছে। এদিকে জানুয়ারি মাসে সারা দেশে চুরি, ছিনতাই ও ডাকাতির ঘটনা ঘটেছে এক হাজার উনচল্লিশটি, আর ফেব্রুয়ারি মাসে এই সংখ্যা কমে দাঁড়ায় নয়শোতে।
মানে ঈদ যে একটা উদযাপন যেটা, ওটা সবার ভিতরেই মাশাআল্লাহ দিলে। আমি এইদিকে তো রমজান মাসের আগে যেটা দেখছি, কিন্তু ওই হিসাবে আমাদের ঢাকা শহরে ওইটা, ঢাকা কেন সারা বাংলাদেশেই এটা কমই হয় হয়েছে।
এইবারের ঈদ এবং সার্বিক পরিস্থিতি রোজার মধ্যে যেটা ছিল, এটা তো আসলে অন্যান্য সময়ের তুলনায় অনেকটা ভালোই আমরা ইয়েটা করেছি আর কি। বেসিক্যালি এরকম পরিস্থিতি এর আগে কখনো দেখি নাই।
কয়েক মাস আগেও রাতের ঢাকা নগরবাসীর জন্য আতঙ্কের ছিল। দিনের বেলাতেও স্বস্তিতে ছিল না সাধারণ মানুষ। সর্বস্ব হারানোর পাশাপাশি ছুরিকাঘাতে প্রাণ গেছে অনেক মানুষের। বেপরোয়া হয়ে উঠেছিল কিশোর গ্যাং ও চাঁদাবাজরাও। পুরোপুরি নির্মূল করা না গেলেও আগের চেয়ে এখন অনেকটাই কমে এসেছে এ ধরনের অপরাধ। এসব অপরাধ নিয়ন্ত্রণে কাজ করে গেছে পুলিশ বাহিনী।
মাত্র ত্রিশ পার্সেন্ট টাকায় জমির মালিক হয়ে নতুন বাংলাদেশের গড়ে তোলার স্বপ্ন দেখা বাংলা বসতি।
শঙ্কা ছিল এবারের রমজান মাস ও ঈদকে ঘিরেও। তবে পুলিশের চৌকস দায়িত্ব পালনে আগের যে কোনো সময়ের তুলনায় এবারের রমজান ও ঈদ ছিল নিরাপদ। রাজধানীর বিভিন্ন পয়েন্টে তল্লাশি অভিযান পরিচালনা, টহল দেয়া সহ অভিযুক্তদের আইনের আওতায় নিয়ে আসতে কাজ করেছে পুলিশ। মার্চ মাসের ছয় থেকে তেরো তারিখ এই আট দিনে অভিযান চালিয়ে তিনশো আটত্রিশ জনকে আটক করেছে আইনশৃঙ্খলা বাহিনী। এছাড়া ঈদের সময় সরব ছিল পুলিশ। ঢাকা মেট্রোপলিটন পুলিশের পঞ্চাশটি থানা এলাকায় টহল পুলিশের অবস্থান ছিল চোখে পড়ার মতো। দুই ভাগে বিভক্ত হয়ে ছয়শো সাতষট্টিটি টহল টিম নগরীর নিরাপত্তা নিশ্চিত করেছে। এছাড়া ঢাকা মহানগরীর গুরুত্বপূর্ণ ও কৌশলগত একাত্তরটি স্থানে চেকপোস্ট বসিয়েছে পুলিশ। পাশাপাশি এবারের ঈদে নিরাপত্তা দেওয়ার জন্য কাজ করেছে অক্সিলারি ফোর্স। ঈদে সাধারণ মানুষ পরিবার পরিজন নিয়ে আনন্দ উৎসবে ঈদ কাটিয়েছেন। তবে তাদের এই উৎসবমুখর পরিবেশ যারা উপহার দিয়েছেন, সেই পুলিশ সদস্যরা আপনজন ছেড়ে সড়কে ঈদ উদযাপন করেছেন। পরিবার ছাড়া ঈদ কষ্টের হলেও মানুষকে সেবা দিতে পেরে খুশি পুলিশ সদস্যরা। তাদের কারণে সাধারণ মানুষ নিরাপদে ঈদ উদযাপন করতে পারায় গর্বিত তারা।
সবাই তো আর একসাথে ছুটি যাওয়া বা ঈদ করা সম্ভব না, তে তাও বেশিরভাগ লোকই আমাদের যে ঊর্ধ্বতন কর্মকর্তা আছে এরা চেষ্টা করছে আর কি, যাতে তারা বাড়িতে উদযাপন করতে পারে। আর আমরা কিছু লোক বাসাওয়ালা আছি।
সবার এক বাড়িঘরে যাইতে পারি নাই এইসবে কোনো দুঃখ নেই, কিন্তু সবার এখানে যে একটা সেবা করে যে সবাইকে যাওয়ার যাওয়া আসার জন্য যে একটা ইয়া দিতে পারতেছে, এতে শান্তি আমার।
ঈদে দায়িত্ব পালন করা এই পুলিশ সদস্যের মতে, যারা বেশি কাজ করে তাদের ভুলের পরিমাণও বেশি হয়। পুলিশের পূর্বের কর্মকাণ্ড ভুলে আগের চেয়ে এখন বেশি জনবান্ধব হওয়ার চেষ্টা করছে পুলিশ বাহিনী।
জনগণের সেবা করি, সেবা দেই, এত কিছু করি, তারপরেও দিন শেষে শুনতে হয় আমরা পুলিশ খারাপ। হয়তো খারাপ আছে, থাকবেই, প্রত্যেকটা সেক্টরেই থাকে। আমাদের পুলিশেও ভালো মন্দ সব আছে, কিন্তু আমরা ভালোটা কখনো শুনতে পাই না। হ্যাঁ, সাধারণ মানুষের সঙ্গে আসলেই বন্ধুত্ব সুলভ হওয়া উচিত, তাহলে আমাদের কাজের সুবিধা হয়। কারণ আমাদের কাজ করতে গেলে মানুষের কাছ থেকে সহযোগিতা নিতে হয়, অনেক তথ্যের প্রয়োজন পড়ে।
বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হওয়াই ভালো।
পুলিশের পূর্বের অনেক ভুলের কারণে এখন দায়িত্ব পালন করতে গিয়ে আক্রমণের শিকার হচ্ছেন অনেকেই। এই অবস্থায় পুলিশের উপর আক্রমণ না করে পুলিশকে সহযোগিতা করার আহ্বান জানিয়েছেন আইজিপি বাহারুল আলম।
সমাজের সকলের প্রতি আবার আমার আহ্বান, আপনারা পুলিশকে সহায়তা করুন, কাজের পরিবেশ তৈরি করুন, পুলিশকে প্রতিপক্ষ ভাববেন না, পুলিশের প্রতি আক্রমণ করবেন না।
সাধারণ মানুষের প্রতি আইজিপির এমন আহ্বান আইনশৃঙ্খলা বাহিনীর প্রতি মানুষের দৃষ্টিভঙ্গির একটি উদাহরণ। মানুষের জন্য কাজ করতে পুলিশ যেমন উদ্যমী, তেমন উদ্যম নিয়ে পুলিশকে সহযোগিতা করার কথা বলছেন সাধারণ মানুষও।
আমরা কেমন পুলিশ চাই বা পুলিশ কেমন জনগণ চায়, দুইটা দিকে আসলে তাদেরকে বিবেচনা করতে হবে।
সাধারণ মানুষের প্রতি পুলিশের আচরণ কেমন হবে এবং পুলিশের প্রতি সাধারণ মানুষের আচরণ কেমন হবে, দুই দিকেই নজর দেওয়া জরুরি। তবে এজন্য সবার আগে প্রয়োজন পুলিশের সংস্কার। শুধু সংস্কার করলেই হবে না, পুলিশের মানসিকতায় পরিবর্তন নিয়ে আসতে হবে বলে মনে করছেন অপরাধ বিশেষজ্ঞরা।
আমরা সংস্কারের প্রশ্নে অনেক সিদ্ধান্ত আসবে, অনেক প্রস্তাবনা আসবে, কিন্তু কর্মের দিক থেকে, মানসিকতার দিক থেকে যদি পুলিশ পরিবর্তন হতে না পারে, তাহলে সংস্কারটা আসলে যথার্থ।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই অপরাধ বিশেষজ্ঞ মনে করছেন, পুলিশের হারানো আস্থা কাজের মাধ্যমে পুলিশকেই ফিরিয়ে আনতে হবে। খাদের কিনারায় থাকা পুলিশ বাহিনী ধীরে ধীরে মানুষের আস্থা অর্জন করছে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। তবে সাধারণ মানুষ কেমন পুলিশ দেখতে চায় সেটাও গুরুত্বপূর্ণ।
আসলে একটা বাহিনী হিসেবে তৈরি করা হয়েছে এবং তাদেরকে এই যে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে নিয়োগ দেওয়া হয়, তারা যেন সেই কাজটা করতে পারে।
সাধারণ মানুষ চায় পুলিশ হোক তাদের আস্থার জায়গা। নতুন করে মানুষের সেই আস্থা অর্জনে কাজ করছে পুলিশ। নিজেদের আত্ম উপলব্ধির জন্য কাজ করছে পুলিশ, পাশাপাশি বাহিনীর সংস্কারে কাজ করছে অন্তর্বর্তী সরকার। রাষ্ট্রীয়ভাবে পুলিশ বাহিনীর সংস্কার করতে সময় লাগলেও এরই মধ্যে নিজেদের সংস্কার নিজেরাই শুরু করেছে পুলিশ। আগের ভুল শুধরে জনমুখী হওয়ার চেষ্টা করছে তারা। গণ অভ্যুত্থানের পর নভেম্বর মাসে পঁয়তাল্লিশ হাজার পুলিশ সদস্যকে বদলি করা হয়েছে, যা মোট পুলিশের প্রায় পঁচিশ শতাংশ। আর এ বছরের মার্চ মাসে ডিআইজি, পুলিশ সুপার, অতিরিক্ত পুলিশ সুপার সহ তেতাল্লিশ জনকে বদলি করেছে পুলিশ সদর দপ্তর। এদিকে জুলাই আন্দোলনে নির্বিচারে গুলি, মানুষ হত্যাসহ বিভিন্ন অপরাধের সঙ্গে যুক্ত এক হাজার উনষাট জন পুলিশ সদস্যকে আসামি করে মামলা করা হয়েছে। এদের মধ্যে একচল্লিশ জনকে গ্রেফতার করেছে পুলিশ। তাদের মধ্যে সাবেক আইজিপি, অতিরিক্ত আইজিপি, কমিশনার, অতিরিক্ত কমিশনার ও যুগ্ম কমিশনার সহ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের গ্রেফতার করা হয়েছে। তবে সংস্কারের প্রশ্ন উঠলে যে বিষয়টি সবচেয়ে বেশি আলোচিত হয় তা হল পুলিশকে রাজনীতিমুক্ত রাখা। দলীয় কাজে পুলিশকে ব্যবহার না করে মানুষের জন্য কাজ করতে দেওয়ার কথা জানিয়েছেন আইজিপি।
তাদের রাজনৈতিক আনুগত্য, সরকারি কর্মচারী, আমার কিসের রাজনৈতিক আনুগত্য থাকবে? আমি কোনো awamiligue, bnp কিছু বুঝি না।
পুলিশ মহাপরিদর্শকের এমন কথায় একমত সাধারণ মানুষও। তাদের চাওয়া, রাজনৈতিক দলের প্রভাবমুক্ত থেকে মানুষের জন্য কাজ করুক পুলিশ বাহিনী।
এখন পুলিশ আমাদের হচ্ছে নিরাপত্তার জন্য কাজ করে সবসময়, তো আমাদের মানুষের পাশে থাকে। তো আমরা চাই যে হচ্ছে এটা দলীয়ভাবে কোনো কাজ করবে না, তারা তাদের নিজস্ব প্রক্রিয়ায় কাজ করবে।
যে বা যারা ক্ষমতায় আসবেন তারা পুলিশকে নিজেদের স্বার্থে ব্যবহার করবেন না, এরকম একটা রাজনৈতিক অঙ্গীকার কিন্তু থাকাটা খুবই গুরুত্বপূর্ণ।
পুলিশ বাহিনী তার অতীত কর্মকাণ্ড থেকে শিক্ষা নিয়ে মানুষের জন্য কাজ করতে চায়। মানুষও পুলিশকে তাদের আস্থাভাজন মনে করতে চায়। এই দুই পক্ষের আরও এক জায়গায় মিল রয়েছে, তা হলো রাজনৈতিক প্রভাবমুক্ত পুলিশ বাহিনী। তবে সাধারণ মানুষের চাওয়া, স্বৈরাচারের যারা এখনও দেশকে অস্থিতিশীল করতে চায় তাদের বিরুদ্ধে পুলিশকে আরও কঠোর হতে হবে। সালাউদ্দিন সাজু, বাংলা এডিশন।